তো আজকে আমরা ট্রাভেল করছি one two zero seven four Jan Shatabdi Express Bhubaneswar থেকে হাওড়া। এই যে এই কোচটা হচ্ছে আমাদের সি টু। তো একই স্টেশন বারবার দেখিয়ে লাভ নেই, আগেরবার স্টেশনগুলোর ফুল ডিটেলস দিয়ে আমি ভিডিওটা বানিয়েছিলাম। তো এবারে দেখি যেটুকুনি আপনাদের ইনফরমেশন শেয়ার করা যায়। তো ভিডিওটার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। চলুন ভিডিওটা শুরু করা যাক, let's start. Hello everyone, welcome back to my channel Explore with Debasis. আজকে আমাদের সকাল সকাল ট্রেন রয়েছে, তো আজকে আমরা রিটার্ন জার্নি করছি এই ভুবনেশ্বর থেকে কলকাতা। চোখের প্রবলেমের জন্য আমি এলভি প্রসাদ I institute পাটায়াতে ভুবনেশ্বরে কিন্তু চোখ দেখাতে আসি মাঝে মধ্যেই। তো এইবারও এসেছিলাম, এটা আমার থার্ড ভিজিট ছিল। আর এরকম একটা হোটেলে আমি ছিলাম, তো এরকম একটা বাজেট হোটেলের সন্ধান মাত্র ছশো টাকায় কিন্তু ভুবনেশ্বর স্টেশনের পাশে রুম। আর তার সাথে হচ্ছে এলভি প্রসাদ আই ইনস্টিটিউটে আমরা কি করেছি এবং তার সম্পূর্ণ ইনফরমেশন শেয়ার করেছি আগের ব্লগগুলিতে, সেগুলি এখনও না দেখে থাকলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে অবশ্যই একবার দেখে নেবেন। তো আজকে আমরা ট্রাভেল করছি one two zero seven four Jan Shatabdi Express Bhubaneswar থেকে হাওড়া। সকাল ছটায় এই ট্রেনটি রোজ ভুবনেশ্বর থেকে ছাড়ে এবং হাওড়া গিয়ে পৌঁছায় দুপুরবেলায় বারোটা চল্লিশ। এই টোটাল চারশো সাঁইত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে নটা হল্টের সাথে, আর টোটাল ইন্টারমিডিয়েট স্টেশন হচ্ছে পঁচানব্বইটা। এই ট্রেনটিতে রয়েছে দুটি চেয়ার কার আর হচ্ছে চোদ্দোটা হচ্ছে টু এস কোচ। তো টু এস কোচের ভাড়া মোটামুটি ভুবনেশ্বর থেকে হাওড়া অব্দি পড়ে ওই দুশো টাকা মতন। এসি চেয়ার কারের ভাড়া হচ্ছে ছশো সত্তর টাকা মতন। তো এখন মোটামুটি বেরোই, হোটেল থেকে চেক আউট করি, তো বাদ বাকি ইনফরমেশন আমি যেতে যেতে বলছি। আর ট্রেনটিতে ওই একশো তিরিশ কিলোমিটার হাই স্পিড রয়েছে আর ছেষট্টি কিলোমিটার মোটামুটি অ্যাভারেজ স্পিড। দেখতে পাচ্ছেন ঘড়িতে পাঁচটা কুড়ি, তো এখনও আলো ফোটেনি। তো এই হোটেল থেকে বেরোলাম, তো একদম পাশেই স্টেশন, তো যাই ধীরে ধীরে। সোলো ট্রিপ করার এই হচ্ছে অসুবিধা। কাজে সকাল সকাল ভয়ে ভয়ে ছিলাম যে ঘুম থেকে উঠতে পারবো নাকি, তো তাড়াতাড়ি উঠে গেছি। তো যাই স্টেশনে গিয়ে ওয়েট করি, ছটায় ছাড়বে, এখনও প্রায় চল্লিশ মিনিট মতন বাকি আছে। তো এই ট্রেনটাতে কিন্তু আগে আমি ট্রাভেল করেছিলাম, আমি আর মা যখন এসেছিলাম ভুবনেশ্বর এই নভেম্বর মাসে। তো এই ট্রেনের পুরো ব্লগ কিন্তু অলরেডি আছে আমার চ্যানেলে, তো আমি ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে একবার কিন্তু দেখে নেবেন, আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। তো আমি ট্রাভেল করেছিলাম হাওড়া থেকে ভুবনেশ্বর অবধি। এটি হচ্ছে স্টেশনের গেট, কারণ রিনোভেশনের কাজ হচ্ছে বললে ভুবনেশ্বরের চারিদিকে এরকম দেখতে পাচ্ছেন পুরো রিনোভেশনের কাজ চলছে। তো এটাই এই ঢুকলেই এক নম্বর প্ল্যাটফর্ম এই দিকটাতে, আর এদিকটা অটো স্ট্যান্ড দিয়ে রয়েছে। হোটেল থেকে এটা আমাদের প্রায় এক দু মিনিট মতন লাগে। ট্রেনে এক নম্বরেই দিয়েছে, এটা ঢুকলেই এইটাই হচ্ছে এক নম্বর।
ଜନଶତାବ୍ଦୀ ସୁପରଫାଷ୍ଟ ଏକ୍ସପ୍ରେସ ଏକ ନମ୍ବର ପ୍ଲାଟଫର୍ମରୁ ଛଅ ଘଣ୍ଟା ସମୟରେ ଛାଡ଼ିବ।
এই ট্রেনটা ঢুকলো এক নম্বর, একদম পরিষ্কার হয়ে আপনাদের কারশেড থেকে দিল ট্রেনটা এক নম্বর প্ল্যাটফর্ম। এখান থেকেই ছাড়ে ট্রেনটা। আর আমাদের কোচ হচ্ছে সি টু, মানে একটু পিছিয়ে যেতে হবে। এই যে এই কোচটা হচ্ছে আমাদের সি টু। এখানে থ্রি বাই টু হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট। লেগ স্পেসটা ভালোই আছে, জল রাখার জায়গা, এখানটা চার্জিং পয়েন্টও আছে। আর কোচটা হলো শতাব্দীরই কোচ, যেমন প্যানেল থাকে তাই রয়েছে। বোর্ড করলাম, সকাল ছটায় ছাড়বে ট্রেন। তো এবারও উইন্ডো সিট পেয়েছি। আর কোচটা মোটামুটি শতাব্দীরই কোচ, লেগ স্পেস ভালো আছে। শুধু এখানে অনবোর্ড ক্যাটারিং আর ই ক্যাটারিং সার্ভিসও আছে, কিন্তু বাট খাবার ইনক্লুডেড নেই টিকিটের সাথে শতাব্দীর মতন। আর ট্রেনটাতে মোটামুটি সব খাবারই পাওয়া যায়, আগেরবার যখন হাওড়া থেকে ট্রাভেল করেছিলাম। তো দেখি এবার কী কী পাওয়া যায়। ঘড়িতে দেখছেন একদম সকাল ছটা, এবার ট্রেন ছাড়বে। এই ছাড়লো ভুবনেশ্বর থেকে ট্রেন, এর পরের স্টপেজ হচ্ছে কটক। এখান থেকে সময় লাগবে হচ্ছে আঠেরো মিনিট। এই রুটে কিন্তু দুটো ট্রেন চলে, একটা শতাব্দী, একটা জনশতাব্দী। আজকে কিন্তু আমি ট্রাভেল করছি জনশতাব্দীতে। এটা one two zero seven four. এটা হাওড়া থেকে ভুবনেশ্বর অব্দি আসে, ভুবনেশ্বর থেকে হাওড়া অব্দি যায়। আর আমি যখন হাওড়া থেকে ভুবনেশ্বর অব্দি এসেছিলাম তখন এসেছিলাম কিন্তু শতাব্দীতে। ওটাতে কিন্তু টিকিটের মধ্যে ফুড ক্যাটারিং ইনক্লুডেড, ওই জন্য ভাড়াটাও বেশি। ট্রেন ছাড়তেই কিন্তু ভালো স্পিড তুলেছে। এটার হাই স্পিড রয়েছে one thirty kilometre per hour, আর অ্যাভারেজ স্পিড হচ্ছে sixty six kilometre per hour. Just ছেড়েছে ট্রেন, এই ছটা দশ মতন বাজে। একটা খুব সুন্দর সানরাইজের সাক্ষী থাকলাম। গাছের ফাঁক দিয়ে মাঠের কোণ দিয়ে সূর্য উদয় হচ্ছে, আর তার সাথে একটা খুব সুন্দর রিভার ক্রসিং, দূর দিয়ে ট্রেন চলে যাচ্ছে। অপূর্ব সুন্দর একটা সকালবেলার অনুভূতি কাঁধে নিয়ে আস্তে আস্তে আমরা এগিয়ে চললাম। আর মাঠের মধ্যে কিন্তু এখনো ঘন কুয়াশায় ছেয়ে রয়েছে, যেহেতু মার্চ মাস তো হালকা ঠান্ডাও রয়েছে বাইরে। একের পর এক জানা অজানা কত নদী, কত ব্রিজ, আর পাশ দিয়ে চলে যেতে থাকলো একের পর এক এক্সপ্রেস ট্রেন। তো এরকম একটা সুন্দর মুহূর্তের সাক্ষী থাকতে পারলাম, আর এই অভূতপূর্ব সানরাইজটা বহুদিন মনে থাকবে। আর আমরা ধীরে ধীরে এগিয়ে চলতে থাকলাম হচ্ছে কটকের উদ্দেশ্যে। এইবারই কটক স্টেশন হচ্ছে ঢুকছে ট্রেন।
এই কটক ঢুকলো, দেখতে পাচ্ছেন ঘড়িতে সাড়ে ছটা। এখানে টাইম ছিল ছটা আঠেরো, আর এখানে দু মিনিটের স্টপেজ, মানে ছটা কুড়িতে ছাড়তো। তো ট্রেন প্রায় দশ মিনিট মতন হচ্ছে লেটে রান করছে। এখানে প্রচুর লোক উঠবে, বোর্ড হবে। তো এর পরের স্টপেজ জাকপুরা জংশন, এটা কিন্তু শতাব্দীতে স্টপেজ নেই, এই জনশতাব্দী স্টপেজ আছে। আর কটক এখানকার স্টেশন কোড হচ্ছে সিটিসি, এটা কিন্তু উড়িষ্যার একটা খুব ইম্পর্টেন্ট স্টেশন ভুবনেশ্বরের পর। Bread omelette.
এই ট্রেনে কিন্তু সকালবেলায় হচ্ছে ব্রেকফাস্টে প্রচুর ধরনের হচ্ছে খাবার বিক্রি হচ্ছিল, যেমন ইডলি, উপমা, আমি যেমন নিয়েছি ব্রেড অমলেট। অতএব আপনারা যদি খাবার ক্যারি না করেন এই ট্রেনে কিন্তু খাবারের অভাব হবে না। আর জল, কোল্ড ড্রিঙ্কস সব কিছুই পাবেন। দেখতে পাচ্ছেন চিপস, বিস্কুটও বিক্রি হচ্ছে। আর আমি মোটামুটি খাবারের টেস্টটাকে দশে ধরুন ছয় দেবো, কারণ একদম ঠান্ডা, অমলেটের কোয়ালিটিও ভালো ছিল না, তবে ওই কাজ চালাবার মতো। তারপর আস্তে আস্তে একটু চোখ বুজে ফেলেছিলাম, খানিকক্ষণ ঘুমিয়ে নিলাম।
ট্রেন এসে পৌঁছলো জাকপুরা জংশন। তো স্টেশন করে জে কে পি আর। আমরা ভুবনেশ্বর থেকে বিরানব্বই কিলোমিটার ট্রাভেল করলাম। তো এখানে পরের স্টেশন হচ্ছে জাজপুর কেওনঝড়, এখান থেকে আট কিলোমিটার। এখানে এখন সাতটা পঁয়ত্রিশ, ট্রেন প্রায় পঁচিশ মিনিট লেট। এখানে টাইম ছিল সাতটা এগারো। এই জাকপুরা জংশন থেকে ট্রেন ছাড়লো। এই হচ্ছে জনশতাব্দীর ওয়াশরুম, এটা বিশাল সাইজের আয়না, কলের জল আছে, আর হ্যান্ড ওয়াশ। আর এটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইল জেটসপেও রয়েছে। মোটামুটি ছোটোর মধ্যে পরিষ্কার আছে, সব থেকে ভালো কথা পরিষ্কার আছে। এখানে টাইম ছিল সাতটা ষোলো, তো এখন দেখতে পাচ্ছেন পনেরো, মানে আঠাশ মিনিট লেটে ঢুকলো এই জাজপুর কেওনঝড়। এই ছাড়লো ট্রেন।
এই ভদ্রক ছাড়লো বাইশ মিনিট লেটে, স্টেশনটা ওইদিকে পড়েছিল।
পরের স্টপেজ হচ্ছে সরো।
এই একের পর এক খাবার বিক্রি হচ্ছিল ট্রেনে। এবার একটু হচ্ছে সিঙ্গারা খেয়ে দেখলাম, বাট সিঙ্গারাটার টেস্ট একদমই আমার ভালো লাগেনি। বাট টাইম পাস করার জন্য কি আর করবো, সোলো ট্রাভেল করছিলাম।
এই ছাড়লো সরো থেকে।
এই বালাসোর ঢুকলো। তো বালাসোরের টাইম ছিল আটটা পঞ্চাশ, এখন বাজে নটা পনেরো, মানে প্রায় পঁচিশ মিনিট লেট। আমরা এই দুশো ছ কিলোমিটার জার্নি করে এসে পৌঁছালাম বালাসোর। তো এটা উড়িষ্যার একটা ইম্পর্টেন্ট স্টেশনের মধ্যে পড়ে, কারণ এখান থেকে অনেকগুলো টুরিস্ট স্পট কিন্তু কানেক্ট করে, যেমন ধরুন দুবলাগিরি, চাঁদিপুর সি বিচ, তারপর হচ্ছে এর কাছে আরেকটা কি একটা নতুন স্পট হয়েছে, তো ও তার সাথে ভিতরকণিকা, সবই কিন্তু বালাসোর থেকে নেমে আপনারা যেতে পারবেন। আর এর পরের স্টেশন হচ্ছে জলেশ্বর। আর এখানে মোটামুটি এই ট্রেনে খাবার দাবার দেখলাম ভালো, সব কিছু খাবারই পাওয়া যায়। যদি খাবার নাও নিয়ে ওঠেন কিন্তু ট্রেনে খাবার সব পেয়ে যাবেন। ছাড়লো ট্রেন, এখানে দু মিনিটের স্টপেজ ছিল। এই জলেশ্বর থেকে ছাড়লো, এর পরের স্টেশনই হচ্ছে বেলদা, তারপরই হচ্ছে খড়গপুর। এই বেলদা ঢুকছে, চার নম্বরে দিয়েছে। এখানে দু মিনিটের স্টপেজ আছে। এখন বাজে দশটা কুড়ি। এখনো প্রায় ছাব্বিশ সাতাশ মিনিট লেটে চলছে ট্রেনটা। তো এখন দেখা যাক কতক্ষণে পৌঁছায়। এই জাস্ট ছাড়লো বেলদা, এই খড়গপুর ঢুকলো। এখন বাজে এগারোটা বাজতে পাঁচ, ওই ছাব্বিশ সাতাশ মিনিট মতন লেটে ঢুকলো। এখানে পাঁচ মিনিটের হল্ট আছে। এই খড়গপুর এখানে দেখুন পরিষ্কার করছে ট্রেন। আর এই আমাদের কোচের পিছন থেকেই আবার কিন্তু এই জেনারেল বগিগুলো শুরু, এগুলো সব কিন্তু নন এসি কোচ। এই যে এটা দেখছেন টি ফোর, পরিষ্কারটা এখানেই করে, কারণ এই ট্রেনটা হাওড়া ঢুকেই আবার সঙ্গে সঙ্গে ছেড়ে দেবে। তো আবার হাওড়া থেকে হচ্ছে ভুবনেশ্বরের উদ্দেশ্যে। খড়গপুরে এক্স্যাক্টলি পাঁচ মিনিট দাঁড়িয়ে ছাড়লো ট্রেন। তো একদম ওই তিরিশ বত্রিশ মিনিট মতন লেটে চলছে। তো এখন দেখা যাক, খড়গপুরের মধ্যে কিছু জায়গায় লাইনে কাজ হচ্ছিলো, কদিন আগে ট্রেন খুব লেট করেছে। তো দেখি এই দুদিন ধরে একটু রাইট টাইমে চলছে। আজকে দেখি কপালে কি আছে লাস্ট পর্যন্ত। ধৌলি ক্রস করছে, এটা শালিমার পুরী ধৌলি এক্সপ্রেস।
Khirai cross করছে, কোলাঘাট ব্রিজ, এই সাঁতরাগাছি ক্রস করলো জাস্ট। একটা চল্লিশে টাইম ছিল, একটা পঞ্চান্ন, মানে পনেরো মিনিট লেটে ঢুকলো। এই হাওড়ার কুড়ি নম্বরে দিয়েছে। এই নামলাম, নামতে নামতে আরো পাঁচ মিনিট হয়ে গেছে। ট্রেনে নামতে দিচ্ছে না, পুরো ওঠার ভিড়, কারণ এদিকে ঢোকার টাইম, মানে এই ট্রেনটা আবার ছাড়ার টাইম হয়ে গেছে না, এখান থেকে ভুবনেশ্বর যাবে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে যখনই ভিডিও দেবো তখনই যেন আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। তাহলে চলুন আজকের জন্য টাটা, বাই বাই। খুব শীঘ্রই আসি নতুন কোনো ডেস্টিনেশনে নতুন কোনো ব্লগ নিয়ে।